হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছো। এই আজকের এই ভিডিওটা হচ্ছে রমজান মাসে তোমাদের হচ্ছে পড়ার রুটিন নিয়ে। আসলে তোমাদের সামনে রমজান মাস অথবা রমজান মাসের মধ্যে ভিডিওটা দেখতে পারো। আশা করি যে রুটিনটা দিব ওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের রুটিনটা শুরু করছে হচ্ছে তোমাদের হচ্ছে সন্ধ্যা থেকে, অর্থাৎ ইফতারের পরের টাইম থেকে। ইফতার থেকে তুমি সাতটা পর্যন্ত যে টাইমটা টাইমটা পাবা, ওই টাইমে তুমি হচ্ছে ইফতার করে নামাজ পড়বা। নামাজ পড়ে পনেরো মিনিট প্লাস টাইম পাবা, ওগুলো হচ্ছে রেস্ট করবা। তারপর হচ্ছে রেস্ট করে উঠে তুমি সাতটা থেকে এগারোটা পর্যন্ত, কারণ এসএসসি পরীক্ষাতে তুমি তোমার হচ্ছে টাইম টোটালি নাই, তোমাদের এক মাস প্লাস টাইম আছে, ওগুলো কাজে লাগাতে হবে। তো তোমাদের কি করতে হবে, এগারো সাতটা থেকে এগারোটা পর্যন্ত তুমি ইফেক্টিভ তিন ঘন্টা পড়ালেখা করবা, এটা মাস্ট। তারপর খাওয়া দাওয়া করবা, নামাজ পড়বা, এগারোটার ভিতরে করে ফেলবার চেষ্টা করবা, যত আগে পারো, যত আগে সম্ভব নামাজ পড়বা। এশার নামাজ, তারপর হচ্ছে তোমার তারাবির নামাজ আছে, ওগুলো করে ফেলবা মানে এগারোটার ভিতর। তারপর এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত ঘুম দিবা, সেহরি করে ফেলবা এবং নামাজ পড়ে ফেলবা। ফজরের নামাজটা পাঁচটার ভিতরেই যাতে হয়ে যায়। তারপর পাঁচটা থেকে আটটা পর্যন্ত তুমি হচ্ছে তিন ঘন্টা পড়বা, ইফেক্টিভ পড়াশোনা করবা তিন ঘন্টা একদম, এটা মিস দেওয়া যাবে না। এটা সকালে হয়তো অনেকে হচ্ছে মনে করো এই এই টাইমটা চেঞ্জ করতে পারো, হয়তো অনেকে হচ্ছে আটটা পর্যন্ত ঘুমায়, এদিকে সেহরির পরে ঘুমায়, এদিকে এই এই তিন ঘন্টাটা এদিকে এগারোটার পরে নিয়ে যেতে পারো। তবে আমি আমি বলবো তুমি হচ্ছে সকালেই করো ওটা। তারপর তোমার হচ্ছে তারপর আটটা থেকে নয়টা তিন ঘন্টা পড়ার পর তোমার হচ্ছে সব শক্তি যতগুলো আছে শরীরের, অবশ্যই শক্তি অর্ধেক কম অর্ধেক কমে যাবে। তখন তুমি একটু বিশ্রাম নিয়ে নিবা এবং অন্যান্য যা কাজ আছে তুমি হচ্ছে করে নিবা। তারপর তোমার হচ্ছে আসো হচ্ছে তোমার নয়টা থেকে বারোটা, এই তিন ঘন্টা তোমাদের হয়তো প্রাইভেট থাকলে প্রাইভেট পড়ে নেবা, অনলাইন ক্লাস থাকলে অনলাইন ক্লাস করে নেবা। আর যাদের এই কাজগুলো নাই তারা অবশ্যই এই তিন ঘন্টাও পড়ালেখা কাজে লাগাবা, অথবা অন্য অন্য যে কাজগুলো আছে ওগুলো করে ফেলবা। তারপরে দেখো তারপর দেখো বারোটা থেকে দেড়টা পর্যন্ত তোমরা গোসল নামাজ গোসল করবা, গোসল করে নামাজটা পড়বা, নামাজ পড়ে যদি টাইম থাকে বিশ্রাম নেবা। তারপর দেখো দেড়টা থেকে আসর পর্যন্ত দুই ঘন্টা এই এদিকে যে ক্লাসগুলো করবা অথবা যে কোচিংয়ে যাবা ওই ক্লাসগুলো করে আসছো যে ওই পড়াগুলো রিভিশন দিবা, নোটগুলো রিভিশন দিবা এবং প্লাস পড়াগুলো রিভিশন দিবা। তারপর যদি টাইম থাকে তাহলে ঘুম দিবা। তারপর এই ঘুম দেওয়ার পর তোমার হচ্ছে আসতে হচ্ছে আসর থেকে ইফতার, আসর থেকে ইফতারের টাইমে তুমি হচ্ছে অনেক বেশি টায়ার্ড হয়ে পড়বা। তো বাইরে যেতে ইচ্ছে করলে তোমরা যদি একটু স্টেবল থাকো তাহলে বাইরে গিয়ে খেলাধুলা করার যদি অবস্থা থাকে তাহলে খেলাধুলা করবা, আর যদি চাইলে ঘোরাঘুরিও করতে পারো, চাইলে তোমার যে কোনো একটা স্কিল ডেভেলপ করতে পারো। তো এটাই হচ্ছে তোমাদের শর্টকাট একটা রুটিন দিয়ে দিছি। অবশ্যই এই রুটিনটা মেনে চললে তোমার পুরো রমজানটায় মোটামুটি ভালো একটা পড়া হবে। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।